হবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের এখন যে অবস্থা চলতেছে, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দেওয়া হয়েছে। তো বাংলাদেশ সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দেওয়া হয়েছে, সেখানে কি জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা এবং নতুন করে যারা দেশকে এই স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে উদ্ধার করেছেন এবং জনগণের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার কি প্রতিফলন ঘটবে, আপনারা কি মনে করেন? তো এই যে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, আপনারা জানেন কিছুদিন আগে স্বৈরাচার শেখ হাসিনার একটি ভিডিও ফোন কল, একটি ফোন কল তার এক কর্মীর সাথে, আওয়ামী লীগের আরেকজন কর্মীর সাথে, নেতার সাথে কথা হয়েছিল। সেখানে শেখ হাসিনা বলেছিলেন যে উনি বাংলাদেশের বর্ডারে আছেন, খুব কাছাকাছি বর্ডারে অবস্থান করতেছেন এবং যে কোনো সময় উনি হুট করে চট করে বাংলাদেশে ঢুকে যাবেন। তো এই যে একটা অবস্থা, বাংলাদেশে যদি উনি চট করে ঢুকে যান যে কোনো সময়, সেটা কি আওয়ামী লীগ বা শেখ হাসিনার জন্য আজও ভালো কিছু হবে? তো ধরুন আপনারা যে যে একটি আপনারা এক পাশে দেখতে পাচ্ছেন ইঁদুর, একেবারে ইঁদুর ধরার যে কল যন্ত্র, সে কলের কাছাকাছি আছেন। তো এখন এই অবস্থায় যদি ধরুন আসামি ইঁদুর অথবা আসামি যদি পুলিশের খুব কাছাকাছি ব্যারিকেডের চতুর্দিকে থাকে আর যদি বলে আমি চট করে চলে যাব, আমাকে কেউ ধরতে পারবে না, এটা আসলে একটা বোকামি। তো এই যে শেখ ইঁদুর ইঁদুর ইঁদুরটিকে দেখতে পাচ্ছেন আপনারা কলের একেবারে খুব কাছাকাছি অবস্থায় আছে। তো এখন যে মহাজন সে কলটিকে এখানে ফিট করেছে, সে কিন্তু অত্যাধুনিক একটি কল সেখানে ফিট করেছে। আর এই কলটির মাধ্যমে ইঁদুরটাকে ধরার জন্য একটি কৌশল নিয়েছে। আর ইঁদুর যদি এই অবস্থায় একেবারে কলের মুখের কাছাকাছি থেকে যদি বলে যে আমার কিছুই হবে না, আমি চট করে এখন ভিতরে যদি ঢুকে যাই, তাহলে তো আমি দেশটাকে স্বাধীন করে ফেলবো বা আমি আবার ক্ষমতাটাকে ফিরে পাবো, এই মেশিনটার ভিতরে ঢুকতে পারলেই আমি মনে হয় জিতে যাব বা আমি মনে হয় বিশাল একটা কিছু করে ফেলবো, এরকম একটা সম্ভাবনা নিয়ে, এরকম একটা ধ্যান ধারণা থেকে যদি ইঁদুর বলে যে আমি যদি এখন চট করে ঢুকে যাই, তো এটা কিন্তু এটা যদি বলে তাহলে এটা এটা যেমন একটা বোকামি হবে, ঢুকে গেলেই কিন্তু সে আটকে যাবে, তার আর বাহির হওয়ার কোনো সুযোগ থাকবে না। তো এই যে একটা অবস্থা, তো এখন যদি ইঁদুরটির মতোই আমাদের বাংলাদেশের সাবেক স্বৈরাচার শেখ হাসিনা যদি বলে যে আমি বর্ডারের কাছাকাছি আছি, বাংলাদেশের খুব কাছাকাছি অবস্থান করতেছি, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব, তাহলে সেটা হবে তার জন্য একটি বিশাল আত্মঘাতীমূলক তো উনি যদি বাংলাদেশে থেকে যেতেন তাহলে উনি ওনার তো এই সৎসাহস নেই। বাংলাদেশের সাবেক দুই তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনি কিন্তু ওয়ান ইলেভেনের সময় ওনাকে বলা হয়েছিল যে আপনি বিদেশ চলে যান, বা ওনাকে বিভিন্ন ধরনের অফার দেওয়া হয়েছিল অন্য অন্য দেশে চলে যাওয়ার জন্য, কিন্তু উনি যাননি। উনি বলেছেন আমি এদেশে থাকবো, আমি এদেশের নাগরিক, আমি এদেশের মানুষকে ভালোবাসি, এই দেশকে ভালোবাসি। উনি কিন্তু বিদেশে চলে যাননি। যদি উনি অন্য অন্য দেশে চলে যেতেন তাহলে কিন্তু ওনাকে জেল খাটতে হতো না, ওনাকে মিথ্যা মামলায় জেল খাটতে হতো না এবং উনি কারাগারে থাকতে হতো না এই জীবনের শেষ বয়সে এসে। কিন্তু শেখ হাসিনা কিন্তু এটা করতে পারেননি। শেখ হাসিনা যতবার বিপদ দেখেছেন ততবার বাহিরে চলে গেছেন, ততবারই কিন্তু বিদেশ চলে গেছেন। আর এখনও কিন্তু এইভাবেই উনি বিদেশে বাহিরে চলে গেছেন। উনি যদি দেশে থাকতেন, দেশে থেকে যদি জেলখানায়ও যেতেন তাহলে এটা ওনার জন্য ছিল খুব বেশি সম্মানের এবং বীরত্বের। এখন উনি বাহিরে চলে গেছেন, পালিয়ে গেছেন। এখন উনি বলতেছেন যে আমি বর্ডারে আছি আর আমি হুট করে ঢুকে যাব, এটা ওনার জন্য মোটেই সুখকর হবে না। কেন হবে না? বাংলাদেশ বর্তমানে যারা পরিচালনা করতেছেন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার এবং সেনাবাহিনী জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই কিন্তু দায়িত্বে এসেছেন। জনগণের অনুরোধেই কিন্তু তারা দায়িত্ব নিয়েছেন। তারা দেশটাকে পরিপূর্ণভাবে পরিবর্তন করতে চান, আইন শৃঙ্খলা পরিবর্তন করতে চান, সিন্ডিকেটের হাত থেকে দেশটাকে উদ্ধার করতে চান। অফিস আদালত থেকে শুরু করে সকল কিছু সিন্ডিকেটের হাতে বন্দী অবস্থায় আছে এই আঠারো কোটি মানুষ। এখন কিছুটা উদ্ধার হলেও কিন্তু এখনো অনেক কিছুই অফিস আদালত থেকে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সিন্ডিকেটের কবলে পুরা দেশ কিন্তু এখনো এক অবস্থায় জিম্মি অবস্থায় আছে। তো এমন তো অবস্থায় সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, সেনাবাহিনীর যে পাওয়ার দিয়ে নিয়েছে সেটা কিন্তু জনগণ খুশি। জনগণ প্রতিটা জায়গা থেকে যার যার অবস্থান থেকে স্বাগত জানাচ্ছে যে সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে, এখন তারা ইচ্ছা অভিযান চালাইতে পারবে, সন্ত্রাসীদেরকে ধরতে পারবে, যারা দুষ্কৃতিকারী, যারা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, যারা সিন্ডিকেট করে করতেছে, বিভিন্ন জায়গা থেকে যারা সিন্ডিকেট করতেছে, সিন্ডিকেট করে যে দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে এবং জনগণের কষ্ট দিচ্ছে, বিভিন্নভাবে রাষ্ট্রবিরোধী অবস্থান নিচ্ছে নিচ্ছে তাদেরকে কিন্তু সেনাবাহিনী অভিযান চালাতে পারবে। পুলিশ সহ সকল বাহিনীকে সেনাবাহিনী পরিচালনা করতে পারবে, তাদেরকে কাজে লাগাতে পারবে এবং তারা নিজেরাও অভিযান পরিচালনা করতে পারবে, ধরতে পারবে, গ্রেফতার করতে পারবে, শাস্তি দিতে পারবে। মানে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে। অতএব এটা জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষারই প্রতিফলন। এবং এখন বাংলাদেশের যত তথাকথিত যত আইন আছে, বিভিন্ন আওয়ামী লীগ সরকারের সময়, বিএনপি সরকারের সময়, এরশাদ সরকারের সময়, বিভিন্ন সরকার জনগণকে শোষণ করার জন্য যে আইনগুলো তারা রচনা করেছেন, তৈরি করেছেন, সে আইনগুলোকে অবশ্যই তারা পরিবর্তন করবেন এবং সেখানে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়, কোনো সরকার কোনো শাসক স্বৈরাচারে পরিণত যাতে না হয় এরকম সুরক্ষা আইনের ভিতরে অবশ্যই রাখবেন। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, রাষ্ট্র রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য সহ অনেক কিছুই পরিবর্তন হবে দেশে। তো এইগুলোর জন্য যাতে স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী যে আওয়ামী শক্তি সহ তাদের যে দোসররা আছে, তারা যাতে ষড়যন্ত্র করে সরকারকে বেকায়দা না ফেলতে পারে, এই জন্য সরকারকে ক্ষমতা থেকে হটাতে না পারে, সেই জন্য কিন্তু, এবং সিন্ডিকেট যারা করে দেশের দ্রব্যমূল্যকে এখনও চরম পর্যায়ে নিয়ে গেছে তাদেরকে, এবং প্রশাসনে যে দুর্নীতিবাজ কর্মকর্তারা অবৈধভাবে ঢুকেছে, ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দেখিয়ে অথবা ঘুষ দিয়ে, হ্যাঁ, দুর্নীতিবাজ দলীয় ক্যাডার সন্ত্রাসীরা বিভিন্ন জায়গাতে গাপটি মেরে আছে প্রশাসনে, এখানেও কিন্তু অভিযান চালিয়ে পুরা প্রশাসন ব্যবস্থাটাকে সংস্কার করতে হবে, পুরা রাষ্ট্র কাঠামোটাকেই সংস্কার করতে হবে। তার এই জন্য কিন্তু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়াটাই সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, দরকার ছিল। তো এই কাজটাই কিন্তু করেছে রাষ্ট্র। তো এখন শেখ হাসিনা যদি হুট করে বাংলাদেশে ঢুকতে চায়, সেটা সেটা মোটে মোটেও মোটেও উনি পারবে না। কারণ উনি যদি চট করে বাংলাদেশে হুট করে বাংলাদেশে ঢুকতে চান, অবশ্যই ঢুকতে পারবেন, কিন্তু ঢোকার সাথে সাথে ওনাকে জেলখানায় যেতে হবে, কারণ ওনার বিরুদ্ধে কিন্তু প্রচুর হত্যা মামলা রয়েছে। তো বাংলাদেশের রাষ্ট্রের প্রধান যেহেতু শেখ হাসিনা ছিলেন, আর ওনার আমলে বিভিন্ন মন্ত্রী, এমপি, আমলা, প্রশাসনিক কর্মকর্তা, র্যাব, পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনীর হাতে গোনা কয়েকজন, জিয়াউল হাসানের মতো এরকম কিছু ব্যক্তি যারা কিনা বিভিন্ন অপকর্ম করেছেন, বিভিন্ন হত্যাকাণ্ড, গুম, খুন থেকে বিভিন্ন কিছুর সাথে শোনা যাচ্ছে জড়িত বলে প্রচার হচ্ছে, শোনা যাচ্ছে, এরা যে ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছে এবং এই শেখ হাসিনা পলানোর আগ পর্যন্ত যে হত্যাকাণ্ড ঘটেছে জনতার সাথে এবং ছাত্রদের সাথে আগুন দিয়ে লাশ পুড়িয়েছে, এই সমস্ত ঘটনারা কিন্তু শেখ হাসিনা কিছুতেই দায় এড়াতে পারেন না। কারণ রাষ্ট্রের প্রধান হিসাবে ওনার নির্দেশেই কিন্তু এই বাহিনীগুলো এই ধরনের অত্যাচার, নির্যাতন এবং এই হত্যাকাণ্ড, সরাসরি গুলি করে ছাত্র এবং জনতাকে হত্যা করা, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, এই ধরনের ঘটনা কিন্তু ঘটিয়েছে। তো সবকিছুর পর শেখ হাসিনার যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশে যারা এখন আছে তারা বারবার শেখ হাসিনার কথাই কিন্তু বাংলাদেশের সরকারকে উৎখাত করার জন্য একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। তো আসলে তারা সফল হতে পারবে না, এখন তো আরও পারবে না, কারণ সেনাবাহিনী এখন ম্যাজিস্ট্রেটি পাওয়ারে সারা দেশের অভিযান চালাবে, একের পর এক অভিযান চালাইতে থাকবে, একের পর এক আইন, নতুন নতুন আইন আসবে বাংলাদেশে। নির্বাচনের জন্য দেশটা তৈরি হতে আরও অনেক সময় লাগবে, মোটামুটি সময় লাগবে। এর ভিতরে আইন থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন সিন্ডিকেট ভেঙে চুরমার করে এবং সবকিছু সংস্কার করতে হবে। তো এর জন্য এখন শেষে সেনাবাহিনীর অভিযানের মাধ্যমে সকল বাহিনীকে নিয়ে সেনাবাহিনী দেশটাকে সুন্দর করে গড়বেন, অস্ত্র শস্ত্র সবকিছু উদ্ধার করবেন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করবেন এবং যারাই রাষ্ট্রের বিরুদ্ধে যাবে তাদেরকে কিন্তু সেনাবাহিনী ছাড় দিবে না। অতএব শেখ হাসিনা যদি এখন চান বাংলাদেশে ঢুকতে, ঢুকতে পারবে, কিন্তু ঢুকে কিন্তু জেল ছাড়া তার বিকল্প নেই বললেই চলে, বিকল্প থাকার কোনো সম্ভাবনা নেই, কারণ ওনার বিরুদ্ধে অনেক মামলা আছে। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বাংলাদেশে আছে তারা তো আগেও তারা আইনের ঊর্ধ্বে ছিল, তারা কোনো সময় আইনের আইন তাদের জন্য প্রযোজ্য ছিল না বা আইনের প্রয়োগ তাদের উপরে হয়নি, তারা কিন্তু আইনের ঊর্ধ্বে ছিল। তো এরা যদি এখন চায় শেখ হাসিনার হয়ে দেশে বিশৃঙ্খলা তৈরি করতে, স্বাধীনতার বিরুদ্ধে যেতে, সেটাও কিন্তু তেমনটা পারবে না। কারণ পারবে না, সেনাবাহিনী তো মাঠে আছে সকল বাহিনী নিয়ে এবং ছাত্র জনতা সবাই কিন্তু যে কোনো সময় ডাক দিলে তারা কিন্তু মাঠে নামবে, সেনাবাহিনী এবং সকল বাহিনীর কাছাকাছি তারাও কিন্তু পাশাপাশি মাঠে নেমে যাবে যদি তাদেরকে ডাক দেওয়া হয় উপর থেকে, তাদের নেতৃত্ব থেকে যদি বলা হয়। তো এই জন্য শেখ হাসিনা আসলে খুব একটা ভালো কিছু করতে পারবে না। শেখ হাসিনার সামনে অন্ধকার, আওয়ামী লীগের সামনে অন্ধকার। কারণ এই সংগঠনটা যা করেছে এটা এখন আর আসলে কিন্তু রাজনীতি করার মতো এ যা তারা করেছে, এটা একটা সন্ত্রাসী সংগঠন হয়ে গেছে অলরেডি। তারা সন্ত্রাসী কাজ ছাড়া তারা দখল বাণিজ্য, দখল, তারপরে লুটপাট, তারপর হত্যা, ধর্ষণ, খুন, খারাপি, টাকা পয়সা বিদেশে পাচার, এইগুলো ছাড়া তারা আসলে ভোট চুরি থেকে শুরু করে চুরি, চুরিদারি এগুলোই তারা করেছে, ছাগল চুরি থেকে শুরু করে সবকিছু তারা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের তারাই তারা করেছে। তো এটা আসলে কোনো এখন রাজনৈতিক দল না, আওয়ামী লীগ এটা এখন কোনো রাজনৈতিক দল না। যদি সঠিক বিচার হয়, যদি সঠিক মামলা হয়, তাহলে এটা একটা সন্ত্রাসী সংগঠন বা এটা একটা জঙ্গিবাদী সংগঠন হিসেবে চিহ্নিত হবে। এটা সুস্থ ধারায় রাজনীতি করার মতো আর তাদের কোনো আর সুযোগ থাকবে না যদি কোর্টে যদি এটা বিচার হয় বা সঠিক রায় আসে। তো এই দলটা কিন্তু নিষিদ্ধ হওয়ারই দাবি রাখে, কারণ তারা এখন আর সুস্থ ধারার কোনো রাজনৈতিক সংগঠন বা দল না। তো এই হচ্ছে অবস্থা। তো চট করে চট করে উনি দেশে ঢুকে যাবেন সেই সম্ভাবনাটা নাই, কারণ এই সুযোগ আর উনি পাবেন না। কারণ সেনাবাহিনী এখন চতুর্দিকে সজাগ দৃষ্টিতে আছে, অভিযান পরিচালনা করবেন। আর ছাব্বিশ তারিখে আওয়ামী লীগের যে একটা স্বপ্ন, যেটা বা মুখে মুখে শোনা যাচ্ছে, মানুষ বলতেছে ছাব্বিশ তারিখে একটা কিছু হবে। তো ছাব্বিশ তারিখে আসলে কি হবে এখন বোঝা যাচ্ছে। সেনাবাহিনী সকল বাহিনী যখন মাঠে থাকবে, ছাত্র জনতা সবাই যখন চোখ কান খোলা রাখবে, প্রস্তুত থাকবে, সেই অবস্থায় আওয়ামী লীগের আর এখন সেই সক্ষমতা নেই। আওয়ামী লীগের তো বেশিরভাগ নেতা যারা নেতৃত্ব দিবে তারা অলরেডি বর্ডার ক্রস করে ভারতে বা বিভিন্ন দেশে চলে গেছে। তো এখন যারা আছে যে সাধারণ জনগণের মতোই মতে মতে মধ্যেই পড়ে তারা, তো তারা এই সাধারণ যারা আছে সাপোর্টার সমর্থক তাদেরকে দিয়ে আওয়ামী লীগ কিছুই করতে পারবে না। এখন আওয়ামী লীগের সামনে তাদেরকে ভালো হওয়া ছাড়া, তওবা করে ভালো হওয়া ছাড়া আর কোনো পথ নেই। সঠিক পথে ফিরিয়ে এসে ভালোভাবে যদি রাজনীতি তারা করতে পারে, তারা দেশের আইন প্রশাসন যদি সুযোগ দেয় আর তাদেরকে রাজনীতি করার, তাহলে সুস্থ ধারায় রাজনীতি ফিরে আসতে হবে সময়ের ব্যবধানে আস্তে আস্তে। এটা এছাড়া তাদের কোনো বিকল্প নেই। তারা যে দুঃস্বপ্ন দেখতেছে যে তারা বিপ্লব করে ফেলবে, প্রতি বিপ্লব করে ফেলবে, তারা সরকারি চট করে দেশে ফিরে আসবে, আন্দোলন করবে, ছাব্বিশ তারিখে একটা কিছু হবে, কিছুই হবে না। ছাব্বিশ তারিখে জনগণ শান্তিতেই থাকবে, আরামেই থাকবে। আর এই ধরনের ভুয়া গুজব নিউজে কান দেওয়ার আসলে কিছু নেই। জনগণ আসলে আওয়ামী লীগের এই সমস্ত ভুয়া নিউজ নিউজ বা গুজব এগুলো তার এখন কান দেয় না।
ফেসবুকের বিভিন্ন আইডি থেকে, ফেসবুকের বিভিন্ন পেজ থেকে তারা প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে, এই করবে সেই করবে, ভুয়া নিউজ ছড়িয়ে যাচ্ছে। আর তারা জনগণের ভিতরে মানে একটা যাতে বিদ্রোহ তৈরি করতে পারে, সেটা আসলে যে বাংলাদেশের জনগণ অনেক সচেতন, আগের থেকে অনেক সচেতন, অনেক চালাক। এটা আসলে জনগণ এটা করবেও না, আর জনগণ সেটা করতে দিবেও না। কারণ এই ভুয়া নিউজ যারা আইডি থেকে, বিভিন্ন আইডি থেকে, বিভিন্ন পেজ থেকে ছড়াচ্ছে, তারা কিন্তু অলরেডি দেশ ছেড়ে পালিয়ে, তারা বাংলাদেশের জনগণের টাকা পয়সা চুরি করে পালিয়ে তারা কিন্তু বিদেশ চলে গেছে। বিদেশ থেকে বসে বসে তারা এই ভুয়া নিউজগুলা, বিভিন্ন ভুয়া নিউজ ছড়াচ্ছে তারা। তো এগুলাতে আসলে জনগণ কান দিবে না, কান দিবে না, এটাই বিশ্বাস। আর এখন জনগণ, সেনাবাহিনী মাঠে থাকবে, এখন তো আরোই আরো পারবে না। তো দেশটা প্রতিটা মানুষের জন্য, প্রতিটা দলের মানুষের জন্য, প্রতিটা সাধারণ মানুষের জন্য, প্রতিটা ধর্মের মানুষের জন্য নিরাপদ হোক, দেশটা সুন্দরভাবে গড়ে উঠুক, সুন্দর আইন হোক, এটাই আমরা চাই।